দুজনে কাস্টমার সেজে এসেছিলো, তারপরে আমরা মাল দেখাচ্ছিলাম, মানে আমি মাল দেখাচ্ছিলাম। তারপরে হুট করে আরও দুজন আসে, হুট এসেই মানে সাডেন এবারে পিস্তল ফিস্তল বার করে আর কি অ্যাটাক করতে শুরু করে, বলে নাকি যে চুপ করে থাকতে, নাহলে আর কি মেরে দেবে, এরকমভাবে ওরা আর কি শুরু।
রাতের অন্ধকারে পরপর সোনার দোকান সহ একাধিক দোকানের সামনে লাগানো CCTV ক্যামেরা ভেঙে দেওয়া হলো। বেলুড়ের গিরিশ ঘোষ রোডের ঠাকুরনপুকুর এলাকার এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আতঙ্কে স্থানীয় ব্যবসায়ীরা। তাদের আশঙ্কা, এলাকায় বড় ধরনের অপরাধমূলক কার্যকলাপ ঘটানোর উদ্দেশ্যে পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। এলাকার সোনার দোকান, ওষুধের দোকান, শাড়ির দোকান সহ একাধিক দোকানের সামনে থাকা প্রায় দশটি CCTV ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে। কিভাবে একের পর এক CCTV ক্যামেরা ভেঙে দেওয়া হয়েছে তার ছবি সিসি ক্যামেরাতে ধরা রয়েছে। সিসিটিভির ওই ফুটেজ ব্যবসায়ীরা পুলিশের হাতে তুলে দিয়ে বেলুড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনায় পুলিশের তল্লাশি শুরু হয়েছে ইতিমধ্যেই। সিসিটিভির ফুটেজ দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে পুলিশ।
আমরা সবাই মিলে এখানে সোনা ব্যাপারী আছে, আমার মানে আমার ওষুধ দোকান আছে, তারপরে আগে ঠাকুরনপুকুর এলাকা ইউনিয়ন সমিতি আছে। আমরা সবাই মিলে মানে এখানে ক্যামেরা লাগিয়েছিলাম, মানে ন দশটা ক্যামেরা আমরা সব মিলিয়ে লাগিয়েছি, যতজন আমরা নিজের পয়সা থেকে লাগিয়েছি, মানে এখানে সেফটির জন্যে। মাঝে সাঝে যদি এখানে কোনো অঘটন ঘটে তাহলে পুলিশে এসে আমাদের ক্যামেরা চেক করতো, কোনো বাইক চুরি হতো ইয়া কিছু ঘটনা ঘটতো ওরা এসে দেখতো। হঠাৎ কালকে আমি দোকানে এসে দেখছি কি ক্যামেরাগুলো নেই। তারপরে আমি CCTV ফুটেজ বার করেছি, বার করার দেখলাম রাত্রি ওই মোটামুটি বারোর বারোটার কাছাকাছি তিন চারটে মিলে সব ক্যামেরা, তিন চারটে লোক মিলে সব ক্যামেরা ভেঙে ভাঙছে একটা একটা করে। মনে কোনো অঘটন ঘটাতে চাই তাই তার জন্যই ভেঙেছে মনে হয়।
ये कैमरा हम लोगों का पूरा गली का तोड़ दिया गया है, जबकि हम लोगों का कोई भी पॉलिटिकल एक्टिविटीज़ नहीं है। अगर हम लोगों का कोई पॉलिटिकल एक्टिविटीज़ किसी पार्टी का समर्थन किए हो कुछ, अगर हम लोग अपना यहाँ पे व्यवसाय आज नहीं कर पाएंगे, आज पूरा यहाँ पे ये जिस तरीके से देखिए आप आसनसोल में किया गया है, हम लोग कैसे सेफ हैं? मेरे को तो बता नहीं सकते हैं, ये तो इलेक्शन may be possible, may be possible, इस त,
कोई बड़ा षड्यंत्र है क्या इसके पीछे जो किया जा?
बड़ा कुछ करने का।
बड़ा कुछ करने का हो सकता है।
एक कैमरा आप लोग लगाए थे?
हाँ हाँ, ये हमारा पर्सनल कैमरा लगा है।
पर्सनल कैमरा क्या को लगाए थे कैमरा?
हाँ, तीन कैमरा है, दो अंदर है, एक बाहर है। बाहर का तोड़ दिया गया है और पूरे गली का तोड़ दिया गया है। अगर कल को कोई भी हादसा, हम लगभग पाँच छः कैमरा तोड़ा गया है।
कितना कैमरा तोड़ा गया है?
অন্যদিকে মঙ্গলবার দিনে দুপুরে হাওড়ার ডোমজুড়ে সোনার দোকানে ডাকাতি। ক্রেতা রূপে এসে দোকানের মালিক ও কর্মচারীদের বন্দুকের বাঁট দিয়ে মেরে সর্বোচ্চ লুট করে নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমেছে ডোমজুড় থানার পুলিশ ও গোয়েন্দারা। ব্যুরো রিপোর্ট, Exposebarta.